Bluetooth mode.
Welcome back to another new episode of my vlog. So দেখতে দেখতে মায়ের চলে যাওয়ার সময় হয়ে গেল, মায়ের বিসর্জনের ঘন্টা বেজেই গেল। তো আমরা মোটামুটি এরকম রেডি হয়ে গেছি, বাইরে আরও মাটারা বৌদিরা সবাই আছে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে কমিটিতে যাওয়া যাক। সত্যি মনটা মানে ভেতর থেকেই খুব ভারাক্রান্ত, তো কিছু করার তো নেই, মা আসলে মা তো যাবেই। তো চলো মায়ের বিসর্জনের পর্বে কী কী করছি আমরা কি না করছি তোমাদের সামনে আজকে তুলে ধরবো।
আমাদের সিঁদুর খেলাটা হয়ে গেছে, এখানে মা আছে, এখানে সব বৌদিরা রয়েছে। এখানে আমাদের ডিজে বক্স রাখা হয়েছে। না হ্যাঁ, লক্ষ্মী বৌদি ধুনুচি নিয়ে যাচ্ছে। বলো লক্ষ্মী বৌদি কি খবর, ধুনুচি নিয়ে যাচ্ছ? আর ছবি নয়, এটা ভিডিও চলছে।
হ্যাঁ, ধুনুচি নিয়ে যাচ্ছি। আমাদের মা আজকে বিসর্জন হয়ে যাচ্ছে, তাই মায়ের সামনে ধুনুচি দিচ্ছি।
হ্যাঁ গেট গেট চলো নিয়ে চলো। তোমাদের লাইটের সঞ্জীব আসেনি এখনো, ফোন করছে, ফোন সুইচ অফ।
সন্দীপ আসেনি তাহলে বলা যায়, তাহলে কি সব যা হচ্ছে তার কিছু
তাই তো কথা। দিচ্ছে দিচ্ছে দিচ্ছে।
আপনাদের চালি ঠিক আছে তো?
হ্যাঁ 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 ঠিক আছে।
যে বাধা নিয়ে চিন্তা করছিলেন করে দিলাম।
অসাধারণ, হাততালি দেবো?
না, হাতে ব্যথা করে লাভ আছে?
না দেবো না, তুমি এত এত ব্যথা করলাম মনে হয় দিলামই।
নেচে সান্ত্বনা পুরস্কার দিয়ে দেবেন।
নেচে সান্ত্বনা পুরস্কার।
থেকে প্যাথেটিক পার্ট হচ্ছে এইগুলো। এর থেকে দুঃখের কিছু হয় কিনা জানি না। মা চলে যাচ্ছেন আর মায়ের প্রদীপ প্রদীপগুলো এখানে থেকে যাচ্ছে। সিঙ্গাগুলো বিসর্জন হয়ে গেছে আজকে সকালেই, আর প্রদীপগুলো এখানে রয়ে গেছে। সবকিছু প্রিপারেশন এদিকে চলছে, জাস্ট কমপ্লিট হলেই আমরা বেরিয়ে যাব। সবকিছুই preparation already done, preparation already done. শুধু আমাদের একজন লাইটের দাদা আছে সঞ্জিত দা, তো ও না আসলে আমাদের যে জেনারেটরের সাথে যে আমাদের লাইটটা যায় পুজো মানে সব ঠাকুর দিই, তো সেই লাইটটা আমরা জ্বালাতে পারছি না সঞ্জিত দা না আসা পর্যন্ত। তো সঞ্জিত দা আসবে, লাইট জ্বালাবে অ্যান্ড আমরা রওনা হব বিসর্জনের পথে। যদিও একটু দেরি হয়ে গেল, সাতটা অলরেডি বাজতে যায়, সিক্স ফর্টি ফাইভ পিএম এখন। তো দাদার আসার অপেক্ষায় আছে, দাদা এলেই আমরা বেরিয়ে পড়বো আর কি। তখন তোমাদের সবটুকুই দেখাবো। এটা আমাদের ঠাকুরটা যাচ্ছে, ঠাকুরটা আছে, তারপরে আমাদের জেনারেটরটা যাচ্ছে, আর ওই দিকটা ডিজে দেওয়া হয়েছে।
কোন জ্বালাতে মরছি আমি সেই টাকা কি বোঝে।
এটা আমাদের নিউ পাবনা মিষ্টান্ন ভান্ডার।
জুলি বলে, জুলি বলে I love you বলো, I love you বলো, I I love you বলো, আর বিল্লো রানী করে আমায় বলো, আর বিল্লো রানী করে তোকে বলো, আর বিল্লো রানী করে তোকে বলো। আরে বাবা, আরে বাবা, তুই যে ভোলা কোকা কোলা, আরে বাবা, আরে বাবা, তুই যে ভোলা কোকা কোলা, কালো হপি তুই আমার কোকা কোলা, কালো হপি তুই আমার কোকা কোলা। আরে বাবা, আরে বাবা, তুই যে ভোলা কোকা কোলা, আরে বাবা, আরে বাবা, তুই যে ভোলা কোকা কোলা, আরে বাবা, আরে বাবা, তুই যে ভোলা কোকা কোলা, তুই যে ভোলা কোকা কোলা।
আচ্ছা বাবা, আমি তোরে কোকা কোলা।
ঘাটের কাছাকাছি এসে গেছি, মাকে নিয়ে যাওয়া হচ্ছে।
প্রচন্ড নেচেছি, তারপরে এখন বন্ধ হয়ে গেছে। বলো কি বলছো, কেন মিউজিক বন্ধ হয়ে
গেছে? কেন বন্ধ হয়ে গেছে জানি না, এদের এক্সাইটমেন্টের জন্য মিউজিকটা গেল।
না না ঘুমাচ্ছে সেটা বলো।
হ্যাঁ এখন ঘুমাচ্ছে, আর আমরা খেয়ে দিয়ে তো রেস্ট নেই।
কি এক্সাইটেড, পেছন থেকে বলছে গান বন্ধ করলো কেন, দেখো চিৎকার।
তো ওইটার জন্য ওই দেখো এখন আবার চিৎকার।
জয়! আবার হবে, আবার হবে। জয়!
জয় জয়
Bluetooth mode, A U X mode, F M mode,
Joy জয় জয়, আবার হবে, আবার হবে।
Bluetooth mode.
আমাকে এই ভিডিওটা দিস না,
পাঁচশো টাকা লাগবে।
তুই দিয়ে আগে
আগে টাকা।
আড্ডা মারছি না, দেবো দেবো। আমাদের ঠাকুর এই ঘাটের কাছাকাছি আমরা চলে এসেছি, আর ওখানে মাইক টাইক গুলো বাজছে। এখন হচ্ছে বাদা খোলা চলছে মাকে দিয়ে, তারপরে বিসর্জনে যাবে। আর ওখানে আমরা কিছু লোক ঠিক করেছি, ওরাই ওনারাই মিউনিসিপ্যালিটি থেকে আছেন, বিসর্জন দিয়ে দেবেন। আবার হবে, আবার হবে, জয়।
পড়ে গেছে দেখ।
ঘর পড়ে গেছে।
হুম, আমাদের মা বিসর্জন যাচ্ছে।
শেষ বেলায় মায়ের চোখে জল, তোমরা দেখো।
তুমি আবার এসো মা। তো আর কি, পুজোর তো শেষ হয়েই গেল, বিসর্জনও শেষ হয়ে গেল। এই জগদ্ধাত্রী পুজোর জন্য আমরা কৃষ্ণনগরবাসী প্রত্যেকটা বছর মানে গভীর প্রতীক্ষারত থাকি যে কবে আসবে। সব কিছু জামা টামা মানে সবাই, সব লেভেলস অফ the society নির্বিশেষে সব মানুষেরাই জামা কাপড় গুছিয়ে রাখে, খাবার দাবার, ভালো খাবার দাবারগুলো দুর্গা পুজোতে কৃষ্ণনগরবাসীরা কম করে খায়, জাস্ট because Jagaddhatri পুজোতে মানে সেই ভাবার ভালো খাবারগুলো খেতে হবে, যাতে ডায়েটও ঠিক থাকে এবং ফেস্টিভ্যালটাও এনজয় করা হয়। তো সব কিছু মানে আমরা জগদ্ধাত্রী পুজোর জন্যই মানে ঠিক করে রাখি যে জগদ্ধাত্রী পুজো এলে এটা করব। আমাদের আর কি, এখন তো পুজো শেষ, সব অপেক্ষার অবসান, সব পুজোগুলো শেষ হয়ে গেল। এখন আবার নতুন করে কাজে ফেরা, আবার ডিসেম্বরে যিশু পুজোর অপেক্ষা। আর তার আগে কি লেভেলের ঠান্ডা পড়ে গেছে সেটা বলো, সিরিয়াসলি মানে এটা কি হলো, হঠাৎ করে কেমন ঠান্ডাটা পড়ে গেল না? এখন এই তিন মাস স্নানের স্ট্রাগল, সোয়েটার পরা স্ট্রাগল, বাইরে হাঁটতে বেরোনো স্ট্রাগল, যদি তোমাদের অফিস কাচারি থাকে সেটা অ্যাটেন্ড করা স্ট্রাগল। শীতকাল এমনি ভালো, ঘাম হয় না, বাট এইসব স্ট্রাগল আছে কিনা তোমরাই বলো। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ডেফিনেটলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করে জানিও যে কেমন লাগছে ওভারঅল ভিডিওটা, এবং এটাও জানাতে পারো কৃষ্ণনগরে পুজো তোমাদের কেমন লাগলো। আর তোমরা সামনের বছর যদি ভগবান সবাইকে সঠিক রাখেন, সব পরিস্থিতি যদি সঠিক থাকে, তোমরা আর কোন কোন জায়গা দেখতে চাও যে জায়গাগুলো আমি দেখাইনি, বা আর কি দেখতে চাও, বা আমার কি আর ইমপ্রুভমেন্ট করা উচিত ভিডিওতে, তোমাদের যদি কোনো সাজেশনস থাকে ডেফিনেটলি আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো। আমি সব কমেন্টস পড়ি অ্যান্ড রিপ্লাইও দিই। সবাই নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটা, ভিডিওটাকে অবশ্যই লাইক করো, আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তো বাই, সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, ফিরছি খুব তাড়াতাড়ি।